বিপিএল এর প্রথম দিন মাহমুদুল্লাহ রিয়াদের 200 স্ট্রাইক রেটের 50, ইয়াসির আলী রাব্বির 15 বলে 47, ফাহিম আশরাফের 15 বলে 53। এই পর্যন্ত শুনে আপনি চমকে উঠবেন, কি বলতেছেন ভাই, রাব্বি তো 94 করছে, আপনি 47 কেন বলেন? কারণ ইয়াসির আলী রাব্বি পরের 47 করেছিলেন 15 বলে, 6টা ছক্কা মেরেছিলেন শেষ 15 বলে। ফাহিম আশরাফ 8 বলে 1 রান করেছিলেন, পরের 15 বলে 53 করেছেন, 6টা ছক্কা মেরেছেন, 6টা না 7টা ছক্কা। যে পাওয়ার হিটিংটা আমরা দেখতে চাই, যে ভালো উইকেটে আমরা খেলা দেখতে চাই, যে ভালো উইকেটে আমরা 190 200 রান হয় এবং সেটা চেজ ডাউন দেখতে চাই, বিপিএল এর ফার্স্ট ডে ঢাকার সমালোচনার উইকেটে ভালো ব্যাটিং উপহার দিয়েছে, ভালো ব্যাটিং উইকেট হয়েছে, এন্টারটেইনিং ব্যাটিং আমরা দেখেছি, এক্সিলেন্ট। প্রথম ম্যাচ দিয়ে শুরু করি, তার আগে মাঝখানে ছোট্ট করে বলে রাখা, সাদা বলের ক্রিকেটে স্পেসিফিক্যালি টি-20তে শেখ মাহেদী যে বাংলাদেশের সেরা স্পিনার এই মুহূর্তে, আবারও 4 উইকেট নিয়ে 27 রানে 4 উইকেট নিয়ে প্রমাণ করেছেন। মুস্তাফিজুর রহমান ভালো ব্যাটিং উইকেটে 10 ম্যাচ খেললে যে 8 ম্যাচ খারাপ করবেন তার প্রমাণ প্রথম ম্যাচে রেখেছেন, 4 over 48। Coming to the first match, যখন ইয়াসির আলী রাব্বি 47 বলে 94 রানের ওই ব্লিস্টারিং ইনিংসটা খেললেন, শেষ 6 ওভারে যখন রাজশাহী 90-এর বেশি রান তুলল এবং সেই রান চেজ ডাউন করতে গিয়ে খুব অল্প রানে 80 রানের আগেই যখন 5 উইকেট হারিয়ে ফেললো বরিশাল, অনেকে ধরেই নিয়েছিলেন ম্যাচটা শেষ, এই ম্যাচ আর কিচ্ছু হবে না। মাহমুদুল্লাহ রিয়াদ ওই জায়গা থেকে চমৎকার একটা ইনিংস খেলে বরিশালকে ট্র্যাকে রেখেছিলেন এবং ওইটাই ছিল বরিশালের এগিয়ে যাওয়ার একটা বড় ভিত্তি। এবং সেই জায়গা থেকে যখন 8 বলে ফাহিম আশরাফ 1 রান করলেন, তখনও মনে হচ্ছিল না যে তারা ওই ম্যাচটা জিতবে, কিন্তু পরপর 3 ওভারে, এক ওভারে 20, এক ওভারে 19, এক ওভারে বোধহয় 25 বা 26, এরকম 3 ওভারে 62 রান তোলা হলো। রিয়াদ যে ফ্লোতে ব্যাট করছিলেন, প্রায় 200 স্ট্রাইক রেটে ব্যাটিং, তিনি সেই ফ্লোটাই মেনটেন করলেন। ফাহিম আশরাফ যিনি 51 বলে 54 করে not out ছিলেন, তিনি তার ফেস করা শেষ 15 বলে 7টা ছক্কা মারলেন, একটা 4 মারলেন, ম্যাচ শেষ। এবং 197-98 চেজ ডাউন হলো 11 বল হাতে রেখে, অর্থাৎ আরো 20 রানও যদি বেশি হইতো, 220ও যদি করতো রাজশাহী, প্রবাবলি তারা ম্যাচটা হারতো। ঠিক এরকম টি-20 উইকেটেই আমাদের দেশের ক্রিকেটাররা খেলতে চান, ঠিক এরকম টি-20 উইকেটেই গ্লোবাল কন্টেক্সটে বা বিভিন্ন বড় ক্রিকেট প্লেইং কান্ট্রিগুলোর ঘরোয়া লিগে খেলা হয়। ম্যাচ হারা জেতা সেটা পরের কথা, কিন্তু এই যে 200 করতে পারা, 200 চেজ ডাউন করতে পারা, ইয়াসির আলী রাব্বি যেটা দেখালেন, শেষ 15 বলের মধ্যে 6টা ছক্কা মারা, এই অভ্যস্ততা হওয়া জরুরি। সেকেন্ড ম্যাচ, খুশদিল শাহ এবং ইফতেখারদের যে কাজের জন্য রংপুর এনেছে সেই কাজটা তারা দারুণভাবে করেছেন। একজন 23 বলে 46 করেছেন, আরেকজন একটু কম স্ট্রাইক রেটে 40+ করেছেন। Sohan had a very good innings, 11 বলে বোধহয় 25 করেছেন। বাট অ্যাপার্ট ফ্রম that, যে ব্যাটিংটা ঢাকা করেছে রংপুরের এগেনস্টে, লিটন, তানজিদ তামিম দুজনে 30-30 করেছেন। খেয়াল করে দেখেন, এই যে 21 বলে 50 করা কিংবা 47 বলে 94 করা, 26 বলে 56 করা, লিটনরা 30 করেছেন 110-15 স্ট্রাইক রেটে, তানজিদ তামিম 30 করেছেন 110-15 স্ট্রাইক রেটে। ম্যাচ শেষ করে দিয়েছেন ওইখানে। তারা দুজনে 30-30 করে গেছেন, কিন্তু ম্যাচ ওখানে শেষ হয়ে গেছে। পরবর্তীতে যারা এসেছে তারা ওই রানের প্রেশারের সঙ্গে কোপ করতে পারেনি। Credit goes to Sheikh Mahedi. Sheikh Mahedi ঢাকার টপ অর্ডার 5 উইকেটের 4টাই তিনি নিয়েছেন, 4 ওভারে 27 রান দিয়ে 4 উইকেট। সাদা বলের ক্রিকেটে তিনি, আবারও বলছি, আমি শুরুতে বলছিলাম, সাদা বলের ক্রিকেটে তিনি যে বাংলাদেশের এই মুহূর্তে বেস্ট স্পিনার সেটা আবারও প্রমাণ করেছেন। মুস্তাফিজুর রহমান 4 ওভার 48 দিয়েছেন। ভালো ব্যাটিং ট্র্যাকে, ভালো ব্যাটিং উইকেটে, যেখানে কাটার স্লোয়ার কাজ করে না, সেখানে Mustafiz is just another bowler. তার সাথে আর অন্য আর 10টা গড়পড়তা বোলারের বেসিক কোনো পার্থক্য নাই। হ্যাঁ, মিরপুরে আগে যেমন মরা উইকেট হতো, বিশ্বকাপের সময় আমরা যেমন দেখেছি নিউ ইয়র্কে যে জঘন্য উইকেট হতো, ওই টাইপের উইকেটে যেখানে বল করলে কোন দিকে যাবে কেউ বলতে পারে না, সেখানে মুস্তাফিজ দারুণ বল করবেন, that's for sure, তিনি ম্যাচ উইনিং বোলার সেখানে। কিন্তু ভালো ব্যাটিং ট্র্যাকে আপনি সবশেষ 20 ম্যাচে মুস্তাফিজ 3টা ম্যাচ ভালো করেছে ইন্টারন্যাশনালি, গ্লোবালি, আপনি খুঁজে বের করতে পারবেন না। সো সেটার ধারাবাহিকতা ঢাকার ভালো ব্যাটিং উইকেটে আমরা আবারও দেখলাম। শেষ করবো দুই ইয়াংস্টারের কথা বলে। জিসান আলম, যাকে নিয়ে খুব বেশি প্রত্যাশা ছিল, পার্সোনালি আমার খুব প্রত্যাশা ছিল, কেননা তিনি দারুণ ব্যাট করেছেন সবশেষ এনসিএল টি-20-তে। কাইল মায়ার্সের ইনসুইংয়ে বোল্ড হয়ে গেলেন, শূন্য করেছেন, ডাজন্ট ম্যাটার, ইয়াং ম্যান, কিন্তু এটাও তার একটা লার্নিং কার্ভ। হাবিবুর রহমান সোহান শেখ মাহিদিকে ফার্স্ট বলে ছক্কা মেরেছেন, কিন্তু ফার্স্ট বলে ছক্কা মেরে দ্বিতীয় বলেও তিনি যখন ছক্কা মারতে গেলেন, মাহেদির এক্সপিরিয়েন্স এবং বুদ্ধির কাছে পরাস্ত। একটা ছিল একটু ফ্লাইটের ডেলিভারি, একটা ছিল একটু টেনে করা, তিনি পরাস্ত হয়েছেন ফ্লাইটের ডেলিভারিতে দ্বিতীয় বলটাতে। এই যে গেম অ্যাওয়ারনেসের ব্যাপারটা ইয়াং প্লেয়ারদের মাঝে কম থাকে বা তারা ঠিক বুঝে উঠতে পারেন না, সেটা আবারও প্রমাণ হয়েছে হাবিবুর রহমান সোহানের ব্যাট থেকে। বাট অ্যাবাভ এভরিথিং, টি-20-র হিসেবে, বিপিএল এর হিসেবে, ঢাকার উইকেট হিসেবে প্রথম দিনটা ভালো টি-20 ক্রিকেট আমরা দেখেছি, এটা নিঃসন্দেহে বলা যায়। উইকেটের এই মান বজায় থাকবে, এই ধরনের ক্রিকেট বজায় থাকবে, আমাদের দেশের প্লেয়াররাই পুরো টুর্নামেন্ট জুড়ে ডমিনেটিং পারফরমেন্স দেখাবে, বিদেশি প্লেয়াররা না, ম্যাচ জেতাতে দেশি প্লেয়াররাই বড় ভূমিকা রাখবেন, সেই প্রত্যাশাই সবসময় থাকবে, পুরো বিপিএল জুড়ে থাকবে।